সকালে বাচ্চাদের স্কুল, কলেজ অথবা অফিসে তাড়াহুড়োর সময় ব্রেকফাস্টে আমরা কি বানাবো সেটা ভাবতে গিয়েই মোটামুটি অনেকটাই সময় চলে যায়। তার জন্য ঘরে আশা করি ডিম আমাদের সবার বাড়িতেই রয়েছে আর আটাও নিশ্চয়ই রয়েছে। এই দুটো উপকরণ দিয়েই একদম চটজলদি দশ মিনিটেই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আটা দিয়ে তৈরি করলে রেসিপিটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে আর খেতেও কিন্তু সুস্বাদু হবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে সবার প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে মোটামুটি দুজনের মতন করেছিলাম, তার জন্য এখানে একটা ডিম ব্যবহার করলাম। তোমরা বাড়িয়ে করতে চাইলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবে। একটা ডিম ভেঙে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করতে হবে মেজারিং কাপ মেপে হাফ কাপ আটা। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারো। আটা দিয়ে করলে রেসিপিটা স্বাস্থ্যের জন্য ভালো হবে আর খেতেও ভালো হবে। একটা ডিম আর হাফ কাপ আটা অ্যাড করে দিয়েছিলাম। তারপর এর সঙ্গে অ্যাড করতে হবে অর্ধেকটা পরিমাণে কুচানো টমেটো, একটা ছোট সাইজের একদম মিহি করে কুচানো পেঁয়াজ আর ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা। তারপর দেব স্বাদ মতো নুন, স্বাদ মতন চিনি আর এক টেবিল স্পুন সাদা তেল। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে জলটাকে দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। খুব একটা বেশি পাতলা করব না, আবার একদম টাইটও হবে না। তোমরা চাইলে জলের পরিবর্তে দুধ দিয়েও মিশ্রণটাকে মিশিয়ে নিতে পারো। আজকে রেসিপিটা তৈরি করতে করতে আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই তোমরা প্রেস করতে ভুলো না। তো দেখতেই পেলে খুবই সিম্পল একটা প্রসেস। আশা করি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে রেসিপিটা তোমরা কীরকম ঘনত্বে তৈরি করবে। তা না হলে কিন্তু মিশ্রণটা একদম ঘন হয়ে গেলে মোটা মোটা তৈরি হবে আর খেতেও ভালো হবে না। আমার এখানে মোটামুটি এই কাপের দেড় কাপ মতন জল লেগেছিল। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপর অন্যদিকে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বা চাটু বসাতে হবে। খুব ভালো করে গরম করে নিয়ে খুবই সামান্য পরিমাণে তেল দিচ্ছি। আজকে রেসিপি তৈরি করে নেওয়ার জন্য এখানে খুব একটা বেশি তেলের প্রয়োজনও হবে না। অল্প করে তেলটাকে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে এবার মেজারিং কাপ মেপে ওয়ান থার্ড কাপ ব্যাটার এর মধ্যে দিয়ে খুব ভালো করে গোল করে ছড়িয়ে দেবো। কাজটা করা কিন্তু খুবই সহজ। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তার ফাঁকেই কিন্তু এই রেসিপিটা বানানো যায়, আর যেটা কিন্তু খেতে সুস্বাদু হবে। গোল করে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে কয়েক মিনিট। এতে করে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কয়েক মিনিট পর যখন একটা সাইড খুব ভালো মতন হয়ে যাবে তখন আমরা উল্টে দেবো, আর ওই সাইডটাতে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে উল্টে পাল্টে ভেজে নেব। তাহলে প্রত্যেকটা সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খেতেও ভালো হবে।
এরকম ডিম আটার প্যানকেক বা গোলা রুটি তোমরা যখন তখন সকালে ব্রেকফাস্টে বা টিফিনে অথবা বাচ্চাদের সন্ধ্যে স্ন্যাক্সে যখন ইচ্ছে তখন বানিয়ে সার্ভ করতে পারো। এটা তোমরা এমনি খেতে পারো অথবা যে কোনো সস দিয়েও পরিবেশন করতে পারো। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তাদেরকে যদি রেসিপিটা এইভাবে বানিয়ে দাও তারা কিন্তু কোনোভাবে কমপ্লেন করবে না আর তারা এমনি খেয়ে নেবে। তার জন্য অবশ্যই সবজি দিয়ে এইভাবে রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। সবগুলো রেসিপি আমরা একই রকম করে বানিয়ে নিয়েছিলাম আর এখানে সার্ভ করে নিয়েছি। এগুলো কতটা সুন্দর সফট নরম তুলতুলে হয়েছে সেটা আশা করে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।